বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
ভাইয়ের নাম কি? হ্যাঁ ভাই, নাম কি আপনার?
আমার নাম মামুন।
ভাই, আপনার দোকানে কি কি পাওয়া যায় এবং দাম কত যদি একটু বলতেন।
এই দোকানটা হচ্ছে আমার এক ভাই বেরাদারে। এটা হচ্ছে আপনার হলো ভুনা বট, 180 টাকা প্লেট, এক প্লেট 180 টাকা। আর এটা হচ্ছে হলো ভাজা বট, ভাজা বটও 180 টাকা প্লেট, ভাজা বট 180 টাকা। এটা হচ্ছে গরুর কালাভুনা, কালাভুনা হচ্ছে 250 টাকা প্লেট, আপনার 6 থেকে 7 পিস থাকবে। আর এটার সাথে চালের রুটি আছে, ছিটা রুটি আছে, চাপটি আছে, রুমালি রুটি আছে, পরোটা আছে, সব ধরনের আইটেমই আছে আমাদের এখানে।
আচ্ছা, এগুলোর সাথে কি খাবে?
আর এটা হচ্ছে দেশি হাঁস, দেশি হাঁস 250 টাকা প্লেট, 250 টাকা প্লেট, 5 থেকে 6 পিস থাকবে।
5 থেকে 6।
জি জি জি। আর এটা হচ্ছে হলো আপনার রাজা হাঁস, এইটা হচ্ছে 250 টাকা প্লেট, 250।
এটা কয় পিস থাকবে ভাই?
এইটা আপনার এই 4 পিস 5 পিস, 5 পিস থাকবে এটা গলা সহ।
আচ্ছা ভাইয়া, খাবারগুলি কি অথেন্টিক আপনাদের?
অবশ্যই ভাই, আমাদের এখানে নিঃসন্দেহে খাইতে পারেন, আমাদের এখানে চ্যালেঞ্জ করা। খাবার ভালো হলে বিল পে করেন, আর নাহলে পে করার কোনো প্রয়োজন নাই। যেই কাস্টমারগুলো দেখতেছে সকলের উদ্দেশ্যে মেসেজ, পুরা ফুল বিরুলিয়া ব্রিজ ফুড কোর্টের প্রত্যেকটা দোকানের নিয়ম হচ্ছিল খাবার ভালো হলে বিল পে করবেন, আর নাহলে পে করার কোনো ধরনের প্রয়োজন নাই। এর সাথে যা খাবেন সব ফ্রি।
আচ্ছা আচ্ছা, এগুলির সাথে কি খাবে ভাইয়া বললেন না?
এগুলোর সাথে রুমালি রুটি আছে, চাপটি আছে, তারপর আসছে চালের রুটি আছে, ছিটা রুটি আছে, আর পরোটা আছে, আর হলো নান রুটি মাঝে মধ্যে পাওয়া যায়। এই ধরনের আইটেমগুলো।
এই ব্যবসা কতদিন ধরে করেন ভাইয়া?
এই ব্যবসাটা উনি করতেছে 4 বছরের উপরে। এইখানে আছে আপনার 1 বছর 3 মাস, আর বউবাজার ছিল 3 বছর যাবত।
ভাই এখন কেমন সাড়া পাচ্ছেন এখানে?
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো সাড়া পাচ্ছেন।
জি,
হয় কখন?
দোকানটা চালু হয় হচ্ছে আপনার এটা হাঁসের দোকানগুলো দুপুর থেকে চালু, রাত্রে 1টা 2টা পর্যন্ত ওপেন থাকে।
সপ্তাহে কি 7 দিন
হ্যাঁ, সপ্তাহে 7 দিন। আর কিছুদিন পরে ইনশাল্লাহ আমরা মার্কেট ভিতরে লাইভ কনসার্টের ব্যবস্থা থাকবে, রাত্রে 3টা পর্যন্ত ওপেন থাকবে। আপনারা এখানে অনেক কিছু উপভোগ করতে পারবেন।
একসাথে উপভোগ করবে এবং খাবে?
হ্যাঁ, একসাথে উপভোগ করবে এবং খাবে।
কবে নাগাদ এটা শুরু হতে পারে?
এইটা আপনার সামনের মাস থেকে আমাদের এই প্রোগ্রামগুলো চালু।
তাহলে তো একটা মেলার মতো অনেক।
জি হ্যাঁ, এটা মেলার মতন অনেকটাই লাইটিং হবে, সেলফি জোন হবে, অনেক কিছুই থাকবে। এখানে বাচ্চাদের রাইড আছে, আমাদের সব ধরনের রাইডগুলো এখানে আছে। বাচ্চাদের জন্য যেরকম আপনার জাম্পিং আছে, প্লেন আছে, ট্রেন আছে, বড়দের জন্য নৌকা আছে, হ্যামার আছে, বক্সার আছে।
দোকানের লোকেশনটা একটু বলে দিই।
দোকানের লোকেশন হচ্ছে আপনার মিরপুর বেড়িবাঁধ, বিরুলিয়া ব্রিজ ফুড কোর্ট। আপনি বড় বিরুলিয়া ব্রিজটা পার হলেই 200 গজ সামনে আইসা দেখবেন বিরুলিয়া ব্রিজ ফুড কোর্ট। এর ভিতরে আমাদের দোকানের নাম হচ্ছে আধারে আলো।
আচ্ছা ভাই, এত নাম থাকতে আধারে আলো কেন?
আসলে এই নামটা যেই ভাইয়ের দোকান ওনার খুব পছন্দ, এর কারণে উনি এই নামটা দিছে আধারে আলো। জি ভাই, আমরা অল্প করব, প্রতিদিন যাতে সেল হয়ে যায় ওরকমভাবেই খাবার করি, যাতে কোনো খাবার বাসি না থাকে।
যদি থেকে যায়,
ওই দিকে আমরা সবসময় নজর দিই, কারণ আমাদের মার্কেটে কিন্তু একটা নিয়ম আছে, খাবার ভালো হলে বিল পে করে, না নাহলে পে করার কোনো প্রয়োজন নাই। যদি উনি বাসি খাবারটা বিক্রি করে তাহলে কিন্তু কাস্টমার বিল দিবে না, কমপ্লেন করলেই বিলটা বাদ। এটা মার্কেট কর্তৃপক্ষ পুরাটাই এটা নিয়ন্ত্রণ করে, তদারকি করে খাবারের উপরে।
তার মানে আপনার একটা দোকানের সমস্যা হলে যদি পে না করে তাহলে কিন্তু মার্কেট ওনারা
মার্কেটের যারা দায়িত্বে আছে তারা এটার সাথে সাথে আমাদের এখানে অভিযোগ নাম্বার আছে, যোগাযোগ করবে। আর কোনো দোকানদার আশা করি যদি কোনো কাস্টমার বলে ভাই আপনার খাবার ভালো হয় নাই, ওই দোকানদার বিল নিবেও না। আর যদি ওই দোকানদার ওই কাস্টমারের সাথে এরকম বিহেভ করে, না ভাই আমার খাবার ভালো ছিল আপনি ভালো বলেন নাই, যদি কর্তৃপক্ষ ওইখানে যায়, মার্কেট কর্তৃপক্ষ, তাহলে ওই দোকানদারের অবশ্যই জরিমানা হবে।
আচ্ছা, এইরকম নিয়ম কিন্তু আমার চোখে পড়েনি, মানে সচরাচর।
ভাই আপনি টাকা দিয়ে খাবার খাবেন, বাহিরের খাবারগুলো কেন খায় মানুষ? মুখরোচের জন্য, সুস্বাদুর জন্য। আপনার তাহলে তো বাসাও খাইতে পারে মানুষ বানায়া। বাহিরের খাবারটা জানে যে রেস্টুরেন্টের যেই খাবারগুলো এগুলো একটু কোয়ালিটি ভালো করে, তাহলে আপনি ভালো বানাইতে পারবেন। আপনি এইখানে দোকান নিচ্ছেন কেন? আপনার সাথে তো এখানের মার্কেট কর্তৃপক্ষের সাথে ডিট করাই খাবার ভালো বানাইতে পারবেন আপনি, এর জন্য আপনি দোকান নিচ্ছেন। আর আপনি চ্যালেঞ্জারে একসেপ্ট করছেন বিধে আমরা আপনাকে এখানে দোকান দিচ্ছি।
তার মানে এখানে মোটামুটি যারা দোকান নিচ্ছে তারা একদম ভালো মানের রাখে। অনেক অনেক।
অবশ্যই অবশ্যই।
ভাইয়া, আর কিছু বলতে চান কাস্টমারের উদ্দেশ্যে?
হ্যাঁ, আপনারা বিরুলিয়া ব্রিজ আসেন, আমাদের এখানে ভিজিট করেন। আমাদের এই ফুড কোর্টটা অনেকটাই সুন্দর। আপনি আমাদের এখানে পুরোটা সেন্ট্রাল রুপটপ আছে, আর চারো সাইডে আপনি নদীর একটা ভিউ পাবেন। চারোদিকে শুধু পানি বর্ষার সিজনে, আর বর্ষার সিজন ছাড়া শুধু দেখবেন সবুজ আর সবুজ।